গেল চুয়াল্লিশ বছরে দেশের ইতিহাসে সবচেয়ে সাহসী রাজনীতিক এবং বিচক্ষণ প্রশাসক ও কূটনীতিকের নাম বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তিনি দেশের কোটি মানুষের আশার বাতিঘর এবং স্বপ্নের ঠিকানা। বাংলাদেশের জনগণ ও সংবিধান আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করে জানিয়ে দলটির নেতারা জানান, শেখ হাসিনা দেশি বিদেশি কোনো শক্তিকে পরোয়া করেন না।
সতেরোই মে বঙ্গবন্ধু কন্যার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আলোচনা সভার আয়োজন করে আওয়ামী লীগ। তেজগাঁওয়ে দলের ঢাকা জেলার কার্যালয়ে আওয়ামী লীগ, বিভিন্ন সহযোগী সংগঠন সহ দেশের কবি, সাহিত্যিক এবং শহীদ বুদ্ধিজীবী সন্তানেরা উপস্থিত ছিলেন। আলোচনায় উঠে আসে বঙ্গবন্ধু কন্যার নিজ দেশে ফিরে আসা, তার জীবন সংগ্রামের নানান ঘটনা।
মুজিবের স্বপ্নধারায় সৃষ্ট এই বাংলাদেশ তার রক্তধারা নিয়েই প্রবাহিত হবে চিরকাল।
দলের নেতারা জানান, বঙ্গবন্ধু কন্যা দেশ ও মানুষের অপরিহার্য এক নাম।
আজ পনেরো বছর দেশ পরিচালনা করছে শেখ হাসিনা ফিরে এসেছেন বলে।
এই পাকিস্তানের এই রাজাকারদের বংশধরের তাদের এই মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ দেওয়া যাবে না।
এরা আজকে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে চায়, তাই বিএনপি সব নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত।
প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, ষড়যন্ত্র, বিদেশি শক্তির হুমকিতে কোনো কাজ হবে না।
আমাদেরকে দেশি বিদেশি কোনো শক্তি নয়, আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণ, আমাদেরকে নিয়ন্ত্রণ করে বাংলাদেশের সংবিধান। এই সংবিধানের বাইরে আমরা যাব না।
এ সময় বিএনপির বক্তব্যের সমালোচনা করেন কাদের।
জিয়াউর রহমান, আওয়ামী লীগ সহ অন্যান্য দলের বাষট্টি হাজার নেতা কর্মীকে জেলে রেখেছে।
সভাপতির বক্তব্যে সভাপতি মণ্ডলীর সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন দলের সবাইকে ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি শেখ হাসিনার উপর আস্থা রাখার আহ্বান জানান।
দলকে আমরা শক্তিশালী করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা রাখতে হবে।
Tahsina Jessy, D B C news, Dhaka.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।